দেশে বিশৃঙ্খলার সৃষ্টি করছে। এত গত পনেরো বছর আর কই আছিল আন্দোলনকারীরা?
এটাই আন্দোলন না, এটা দেশ ধ্বংস করছে এরা। এগো এগো পেট ভরবো, জনগণ মরবো।
কোনো ফাঁকা জায়গায় যাক, রাস্তা বন্ধ করে দিয়ে আমাদেরকে তো এরকম হয়রানি করার কোনো মানে আমি দেখি না ভাই।
এই দুর্ভোগের কোনো শেষ নাই তো, ভোগান্তির কোনো শেষ নাই। যেদিকে যাই ওইদিকে খালি মিটিং আর মিছিল, মিটিং আর মিছিল, রাস্তাঘাট বন্ধ। মানে বিশেষ করে এই সরকার পতন হওয়ার পর হ্যাঁ বিভিন্ন মিটিং মিছিল হ্যাঁ অতিরিক্ত হইতেছে আর বিভিন্ন দুর্ভোগের জনগণের বাড়তেছে। দেশে বিশৃঙ্খলার সৃষ্টি করছে। এত গত পনেরো বছর আর কই আছিল আন্দোলনকারীরা? এখন যে এখন তো কোনো স্থায়ী স্থায়ী সরকার নাই, তো এখন এই এই বাংসুর জ্বালাও পোড়াও এত কিছুর ভিতরে দেশের তো অর্থনৈতিক সংকটের ভিতরে এই সরকার কয়েক গত কয়েক মাসে কি করব?
যখন awamileague সরকার ছিলেন কোথায় ছিলেন ওনারা? এটা কি সরকার কি দাবি মানবে? সরকার দাবি মানবে, সরকার দ্বারা অর্থনীতি ধ্বংস করতেছে।
এই দেশ সংস্কার করব না আন্দোলনকারীরা সংস্কার এই মান দাবি মানবো, কোনটা করব? সংলাপের মাধ্যমে শেষ করুক, আন্দোলন করতে একে সরকারের লগে সংলাপে হোক, মিটিং মিটিংয়ে হোক, সমাধান করুক সরকারের লগে। রাস্তায় আসে কেন? রাস্তায় আসে এই গাড়ি উড়ার বিভ্রান্তি করে, জনগণের ভোগান্তি সৃষ্টি করে। ওই রাস্তাঘাটে না আসা ওই সরকারের লগে সমাধানে বসুক।
তো আন্দোলন কিসের আন্দোলন? দেশে সরকার নাই, কিছু নাই। এখন আন্দোলন করে এদের কিসের আন্দোলন আমরা এটা বুঝি না, আমরা জনগণ। এরা তো পনেরো বছর কইছিলেন, হাসিনারা বলে কইছিলেন, BNP যে করে গেছে এরা কইছিলেন, এখন নাই কোনো সরকার, এখন ওনারা দাবি এই দাবি সেই দাবি, এটা তো আমরা জনগণ ভোগান্তি। আমাদের রাস্তাঘাট বন্ধ করে দেওয়াতে এক টাকার ভাড়া না পঞ্চাশ টাকা দিয়ে আমরা যেতে পারতেছি না। এটাই আন্দোলন না, এটা দেশ ধ্বংস করছে এরা। এগো এগো পেট ভরবো, জনগণ মরবো। হ্যাঁ, এটা দুর্ভোগ, এটা সম্পূর্ণ দুর্ভোগ। এটা এদের নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য, কিন্তু জনগণের স্বার্থে ওনারা কোনো কাজ করতেছে না।
ওনাদের আন্দোলন যৌক্তিক, এটা আমরা মনে করি, কিন্তু ওনারা উদ্যানে যাক, কোনো ফাঁকা জায়গায় যাক, রাস্তা বন্ধ করে দিয়ে আমাদেরকে তো এরকম হয়রানি করার কোনো মানে আমি দেখি না ভাই। আমাদের তো অনেক কষ্ট হয়, আমরা সাধারণ মানুষ, দিন আনি দিন খাই, কথাটা বুঝতে পারেন না?